গান বাজনা নিয়ে যে ভিডিও দিয়েছি সেই ভিডিও দেখে অনেকে মন্তব্য করেছেন যে গান শব্দ বাজনা শব্দ কোরআনে নাই, ধর্ষণও তো কোরআনে নাই, তাই বলে কি ধর্ষণ করা জায়েজ? মোল্লা ধর্ষণ কোরআনে নাই এটা খুঁজে পায় না, কিন্তু গান বাজনা কোরআনে আছে এটা খুঁজে পায়। আর গান বাজনা শব্দটা কোরআনে নাই, গান বাজনা রিলেটেড অন্য কিছু কি আছে? তাও তো নাই। কিন্তু ধর্ষণ শব্দটা কোরআনে না থাকলেও ব্যভিচারের কথা তো আছে, যে তোমরা অন্যায়ভাবে অন্যের অধিকার হরণ করো না, অন্যের উপর জোর জবরদস্তি করো না, অন্যের শালীনতা নষ্ট করো না। তারপরে হচ্ছে তোমরা কাদেরকে বিবাহ করবে সেটার তালিকা দেওয়া আছে। বিবাহ বহির্ভূত সম্পর্ক তোমাদের জন্য বৈধ নয়, ওটা আল্লাহর সীমারেখা। তোমরা নিজেদের লজ্জাস্থান ও দৃষ্টি সংযত রাখো। এই কথাগুলোকে মোল্লা চোখে দেখে না? এই কথাগুলোর পরেও কি মোল্লা বলবে যে না, নারীকে জোর জবরদস্তি করে তার উপর অত্যাচার করা, আক্রমণ করা, অধিকার হরণ করা কিংবা আত্মসম্ভ্রম হরণ করা যাবে? কোন যুক্তিতে, কোন জায়গা থেকে মোল্লা এসব কথা পান? আসলে সত্য কথা বলতে কি, এরা এমনভাবে ঘুণে ধরা এবং এই বাপদাদার রীতি অনুসরণ করে যাওয়া যে যার জন্য এসব বিষয় তাদের চোখে পড়ে না, এসব বিষয় তাদের অন্তরে ঢোকে না। তারা এই উদরপিণ্ডি বুদর ঘাড়িয়ে চাপিয়ে আসছে সারা জীবন। গান বাজনা এর পরিশুদ্ধ বিষয়গুলো যদি আমরা চিন্তা করি, দেখুন সুর, সুর করে আপনি কোরআন তেলাওয়াত করছেন, সুর করে আপনি আজান দিচ্ছেন, সুর করে আপনি ওয়াজ মাহফিল করছেন, সুর করে আপনি কেরাত পড়ছেন, গান গজল বলতেছেন ওটাকে, কিন্তু গান বললে সমস্যা, গজল বললে সমস্যা নাই, সবই তো করছেন। আবার ছন্দ, তাল, তাল ছাড়া ছন্দ ছাড়া আছে কি? জগতের প্রতিটা বিষয়, প্রতিটা কিছুই ছন্দের মধ্যে দিয়ে চলে। আপনার জীবন, আপনার বেড়ে ওঠা, আপনার জন্ম, আপনার মৃত্যু, এই পাখির গুঞ্জন, পানির কলকল, গ্রহ নক্ষত্রের গতি এবং নিয়মের মধ্যে চলা, সবই তো ছন্দে চলছে। আপনার জ্ঞানের সাথে মেলে না, আপনার চিন্তার সাথে মেলে না, এ কারণে আপনি দেখতে পান না। যেমন বলা হয়, এই জগতে আমরা যা কিছু দেখি তাহা যা দেখি না তার তুলনায় পাঁচ পার্সেন্টও না। আমরা যে শব্দ শুনি সে শব্দর যে ফ্রিকোয়েন্সি বিশ থেকে বিশ হাজার মেগাহার্টসের যেই শব্দ আমরা শুনতে পাই, বিশ হাজারের উপরে গেলেও শুনতে পাই না, বিশ নিচেও শুনতে পাই না। তো অনেক প্রাণী আছে তাদের শব্দ এত তীব্র যেটা মেশিন দিয়ে ধরা যায়, সাধারণভাবে আমরা কানে শুনতে পাই না। এগুলো তো মোল্লা জানে না। মোল্লা মনে করে যে আমরা যা শুনতে পাই না ওটা নাই, আমরা যা দেখতে পাই না ওটা নাই। একইভাবে বিজ্ঞানের উদাহরণও দেয় যে বিজ্ঞান যা দেখতে পায় না, ছুঁইতে পারে না, ধরতে পারে না, ওজন করতে পারে না, সেটার অস্তিত্ব নাই, অথচ আছে। আপনার অন্তর, আপনার অন্তরই তো আছে।
আপনার যেই চিন্তা চেতনা সেটা তো আছে। আপনি যে বাতাস নিচ্ছেন এবং ছাড়ছেন, একটা সময় আপনি এই বাতাস ছাড়া বন্ধ করে দেন, আপনার দেহটা হয়ে যায় লাশ। তাহলে তখনও তো আপনার কি একটা ছিল যেটা নাই, সেটা তো বিজ্ঞান ধরতে পারছে না। তাই বলে তো আপনি অস্বীকার করতে পারছেন না যে না নাই। যা দেখতে পাওয়া যায় না ওটাই এই জগতে সবচেয়ে শক্তিশালী, ভয়ঙ্কর এবং দুর্ধর্ষ ক্ষমতাধর। আপনার অন্তর আপনি দেখতে পান না, অথচ অন্তর, অন্তরের মতো এত বিশাল, এত বৃহৎ, এত শক্তিশালী জগতে আর দ্বিতীয়টি নাই। বিশ্বের সবচেয়ে সুপার কম্পিউটার বা যত টেরাবাইট আপনি জায়গায় তৈরি করেন না কেন, তার একটা সীমা আছে, কিন্তু অন্তরের কি সীমা আছে? মুহূর্তেই আপনার অন্তর এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, এর চেয়ে গতিসম্পন্ন আর কিছু কি আছে? সকল তথ্য ডাটা আপনি অন্তরে রেখে দিতে পারেন, আবার চাইলে হুট করে আপনি সেটা মনে করতে পারেন, এক মুহূর্ত সময় লাগে না। এর চেয়ে ক্ষমতাধর কি আর কিছু আছে? আপনি অন্তর দিয়ে চাইলে আপনি এই জায়গায় বসে অনেক কিছু করতে পারেন। সেই অন্তরকে জাগরিত করতে হবে, তার আগ পর্যন্ত তো বোঝা সম্ভব না। তো এই অন্তরকেই হেফাজত করতে বলেছে। এই অন্তরের সাথেই সবকিছু জড়িত। আপনি নারী না পুরুষ, এটা আল্লাহ দেখে বিচার করবেন না। আল্লাহ নফসের কথা বলেছেন, নফসের খবর নাও, নফসকে পরিশুদ্ধ করো। এই নফস নারী না পুরুষ সেটা কিন্তু আল্লাহ বলেন নাই, অর্থাৎ নফসের লিঙ্গভেদ নাই। লিঙ্গভেদ করে আর কি আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন আপনার পরীক্ষার জন্য। কিন্তু আদতে আল্লাহ খবর নেবেন নফসের। যেই নফস পরিশুদ্ধ, পবিত্র, উত্তম, উত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত, সেই নফসই রিজাল বলেছেন আল্লাহ। আর যেই নফস খান্নাস যুক্ত, বন্দি, লোভ কামনা বাসনায় জড়িত, সেই নফসকে আল্লাহ নারী নিসা বলেছেন। এটা কোরআনের দর্শন বুঝতে হবে। এগুলো না বুঝিলে আমরা অযথাই তর্ক করি, কিন্তু এগুলো তর্কের বিষয় নয়। আদতে আপনি আপনাকে যদি পরিশুদ্ধ রাখতে চান তাহলে নফসকেই পরিশুদ্ধ করতে হবে, অন্তরকেই পরিশুদ্ধ করতে হবে। এই অন্তর পরিশুদ্ধ করতে পারলেই সৃষ্টিকর্তার যে বীজ রূপে লুকায়িত সেটা জাত রূপে গাছ আকারে প্রকাশিত হয়, তখন সেই গাছে ফল হয়। গাছ তখনই হয় যখন পানির স্পর্শ পায় সে বীজটা। তো সেই বীজ আমি যদি পানির স্পর্শ ছাড়া এমনিতে রেখে দেই, বছরের পর বছর পড়ে থাকে, সেটা থেকে গাছ বের হয় না। কিন্তু গাছ বের হতে হলে তাকে সেই পরিবেশে আনতে হয়। তো আমাদের নফসের সাথে যে সৃষ্টিকর্তা রয়েছেন বলছেন যে আমি তোমাদের শাহরগের নিকটেই আছি, এই নিকটে থাকাকেই আবার বলেছেন আমি মমিনের সাথে থাকি।
আমি সাবিরিনের সাথে থাকি, আমি মুহসিনিনের সাথে থাকি, আমি মুত্তাকিনের সাথে থাকি। তো এই মুমিনিন, মুত্তাকিন, মুহসিনিন, সাবিরিন অর্থাৎ ধৈর্যশীল বিষয়গুলো যখন আপনি অর্জন করবেন তখন না আপনি সৃষ্টিকর্তার দেখা পাবেন। সৃষ্টিকর্তা তো সবার সাথে নাই, সবার কাছাকাছি আছেন, কিন্তু একমাত্র এই চার ব্যক্তির সাথেই আল্লাহ থাকেন। তো সেটা তো এমনি এমনি হয়ে যাবে না, সেটা অর্জন করতে হলে আপনার নফসকে পরিশুদ্ধ করতে হবে। কারণ নফস হচ্ছে এই উনিশ প্রকার ধোকার সাথে জড়িত। শয়তানের যে উনিশ প্রকার ধোকা, সেই ধোকার সাথে জড়িত। উনিশ প্রকার ধোকা নিয়ে ভিন্ন ভিডিও করব। এই উনিশ প্রকার ধোকা আমরা দেখতে পাই না, আমরা বড় আকারে দেখতে পাই লোভ, হিংসা, অহংকার, কামনা, সম্পদ জমানোর নেশা। কিন্তু আরো আরো ছোট ছোট অসংখ্য যে বৈশিষ্ট্য আছে শয়তানের, সেই সবগুলো মিলেই হচ্ছে উনিশ প্রকার। এই ধোকাগুলো থেকে আমি যদি আমাকে বাঁচাতে পারি, আমি নিজেকে আত্মসমর্পণ করাতে পারি, তাহলেই আমার সেজদা দেওয়া হয়। আর সেই সেজদা দিতে পারলে শয়তান দূর হয়ে যায়। যে একবার সেজদা দিতে পেরেছে, অর্থাৎ আত্মসমর্পণ করতে পেরেছে, আল্লাহর ইচ্ছার কাছে নিজের ইচ্ছাকে সঁপে দিতে পেরেছে, তার কাছে শয়তান আর আসতে পারে না। শয়তান তখন কুমন্ত্রণা দিতে পারে না, ধোকা দিতে পারে না, অন্যের নামে কুৎসা রটনা করাতে পারে না, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়াতে পারে না, ওজনে কম দেওয়াতে পারে না, ভেজাল মিশাইতে পারে না, ঘুষ খাওয়াইতে পারে না, কোনো সম্পদের প্রতি লোভ করাইতে পারে না। এই সব কিছু থেকেই সে বিরত হয়ে যায়। কিন্তু মূল বিষয় হচ্ছে এইগুলো থেকে আপনি বিরত কিভাবে হবেন, তার জন্য আপনাকে আগে সচেতন হতে হবে। নিজের সকল চিন্তা, সকল কর্মের ক্ষেত্রে সচেতন হয়ে যদি আপনি করতে পারেন, তবেই কেবল এগুলো দূর করা সম্ভব। যেটা আমি আমার ভিডিওতে ছোট ছোট করে দেওয়ার চেষ্টা করছি, যে আপনি লোভ কিভাবে দূর করবেন, অহংকার কিভাবে দূর করবেন, মিথ্যা বলা কিভাবে ছেড়ে দেবেন। তো খুবই ভালো লাগছে যে আমার ভিডিও দেখে অনেকেই বলছেন যে আমি মিথ্যা কথা বলা ছেড়ে দিয়েছি, আমি অহংকার করা ছেড়ে দিয়েছি, আমি লোভ করা ছেড়ে দিয়েছি, আমি সম্পদ জমানো ছেড়ে দিয়েছি। খুবই ভালো লাগছে যে তারা এই আমার ছোট্ট দুটো কথা শুনেও তারা যদি যে উপলব্ধিটা করতে পারেন এবং নিজেকে পরিশুদ্ধর পথে নিতে পারেন, সেটা অনেক বড় প্রাপ্য আমার জন্য। তো আপনাদের কাছেও আমি দোয়া চাই এবং শুভকামনা চাই, যাতে আমি সব সময় আপনাদেরকে নিয়ে আমি নিজেও পরিশুদ্ধ হতে পারি এবং পরিশুদ্ধ পথেই চলতে পারি। আপনি সচেতনভাবে প্রতিটা কর্ম করেন, তবেই আপনার অন্তর পরিশুদ্ধ হবে এবং আপনি শান্তিতে থাকবেন, আরামে থাকবেন, সুখে থাকবেন। অনেক কোলাহলের মধ্যে থেকেও আপনি নিরিবিলি অবস্থান পাবেন। আপনি আপনার ইচ্ছাধীন, অর্থাৎ স্বর্গে গেলে যে আপনার যা ইচ্ছা তাই পাবেন, সেই যা ইচ্ছা তাই পাওয়ার জায়গাটাই হচ্ছে আপনার নীরব মস্তিষ্ক, আপনার নীরব চেতনা, শূন্য ঘর, যে ঘরে কিচ্ছু নাই আলো ছাড়া।
তো যখন আলো ছাড়া অন্য কিছু থাকে না, তখনই প্রকৃত শান্তি। সেই শান্তি খুঁজতে হলেই আমাদেরকে এই নফস পরিশুদ্ধ করে আগাতে হবে। সেখানে গান বাজনা অন্যতম একটা উপাদান, নিজেকে শান্ত রাখার, আনন্দে রাখার, ভালো রাখার। আপনার এই যে একটা কথা, গান বাজনা সম্পর্কে একটা আয়াতের উদাহরণ দেওয়া হয়, আয়াতের ভ্রান্ত উদাহরণ দেওয়া হয়, সেটা হলো যে লাহুয়াল হাদিস। লাহুয়াল হাদিস মানে গান বাজনা নয়, লাহুয়াল হাদিস মানে বেফাস কথাবার্তা। আপনারা অনুবাদও করছেন যে বেফাস কথাবার্তা, অহেতুক কথাবার্তা। তো অহেতুক কথাবার্তা কি শুধু গান? আপনি সারাদিনে কত অহেতুক কথা বলছেন, তার জন্য কি আপনি কথা বলা হারাম করে দিয়েছেন? তাহলে গানের মধ্যে কিছু অহেতুক কথাবার্তা থাকলে আপনি পুরা গানকে কেন হারাম করছেন? কয়টা গান আপনার অহেতুক গান দেখান তো। এই যে আমি তুমি বাঁশবাগানে, আকাশের চাঁদ তোমায় এনে দিলাম ইত্যাদি ইত্যাদি যেসব গান, এইসব গান তো কি বলবো, মানে বেফাস কথাবার্তা। কিন্তু প্রকৃত গান, প্রকৃত গান আপনি লালনের কোন গানটাকে আপনি অহেতুক বলবেন? লালনের প্রতিটা গান, প্রতিটা কথা কোরআনের সাথে হুবহু মিল, একটা কথাও কোরআনের বাইরে নাই। সারা বিশ্বের কেউ প্রমাণ করতে পারবে না। আপনারা লালনকে বোঝেন না, তাই আপনারা মনে করেন লালন হিন্দু, কিন্তু হিন্দু মুসলিম কি সেটাই তো বোঝেন না। আবার রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথের গীতাঞ্জলি পড়ে দেখেন, কোরআনের সাথে হুবহু মিল। আপনি নজরুলের কোন কথাকে আপনি অহেতুক কথা বলবেন? হ্যাঁ, উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে অনেক কিছুই আপনারা বলতে পারেন, কিন্তু সত্যিকার দর্শন চর্চা করুন, ব্যাখ্যা করুন, তারপরে বলুন। বিদ্রোহী কবিতা নজরুলের, এই বিদ্রোহী কবিতার মধ্যে সৃষ্টিকর্তার একদম বিস্তারিত বর্ণনা, তার মধ্যে সৃষ্টি, স্রষ্টা, জগৎ, বৈচিত্র্য, উত্থান পতন, ভাঙা গড়া, ভাগ্য, কর্মফল ইত্যাদি সকল কিছু এর মধ্যে চলে আসছে। বোঝার চেষ্টা করুন। তারপরে যে জালালউদ্দিন খাঁ, তারপরে হচ্ছে আরো আরো নাম মনে পড়ছে না, অসংখ্য গীতিকার আছেন। আপনারা কবির উদাহরণ দেন যে কবিরা অহেতুক কথা বলে। অহেতুক কথা তো অহেতুক কথাই, সেটা কবি হোক আর যেই হোক। কিন্তু যেই কথাগুলো সত্য, যেই কথাগুলো মানব কল্যাণের, যেই কথাগুলো নিজেকে পরিশুদ্ধ করার, সেই কথাগুলোকে তো আপনি হারাম বলতে পারেন না। তাহলে সুরও হারাম নয়, কথাও হারাম নয়। হারাম হচ্ছে অহেতুক কথা, আর অহেতুক কথা গান নয়, এইটা বুঝতে হবে। আর নারীর উপর অত্যাচার বা যৌন অত্যাচার, পুরুষের উপর অত্যাচার, সেটা কোরআনের কোথাও বৈধতা দেয় নাই। সমস্ত জায়গায় এর বিপক্ষে কথা বলা।
আপনারা এটা খুঁজে পান না, যার জন্য মসজিদে মাদ্রাসায় ছোট ছোট শিশু বাচ্চাদের বলাৎকার করেন, ধর্ষণ করেন। এই চারিত্রিক বৈশিষ্ট্যের কারণেই মোল্লাতন্ত্র অধিকাংশ সমাজের কাছে ঘৃণিত। তারা ইসলামকে গ্রহণ করতে চায় না। কেন? এই আপনাদের এই স্বভাবজাত বৈশিষ্ট্যের কারণে। তারা ইসলামকে বোঝে মোল্লা দিয়ে, তারা ইসলামকে বোঝে এই মোড়ক দিয়ে, যার জন্য ইসলামের প্রতি বিদ্বেষ। কিন্তু ইসলাম তো কোনো কারো ব্যক্তিগত ধর্ম নয়, ইসলাম তো কোনো বাপদাদার ধর্ম নয়। ইসলাম মানেই হচ্ছে আত্মসমর্পণ। তো সেই আত্মসমর্পণ যে করে সেই মুসলিম। সে হিন্দুর ঘরে জন্ম নিক, খ্রিস্টানের ঘরে জন্ম নিক, ইহুদির ঘরে জন্ম নিক, বৌদ্ধর ঘরে জন্ম নিক আর মুসলিম ঘরে জন্ম নিক, যে আত্মসমর্পণ করে, সৎ কাজ করে, সেই মুসলিম। আমরা তো সমাজে এই ভুল ভ্রান্তি এবং বানোয়াট ব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করে ফেলেছি, মানুষকে বহু দলে ভাগ করে ফেলেছি। তো এগুলো বিস্তারিত আলোচনা, একটার মধ্যে অনেক কিছু চলে আসে, এই সব আলোচনা করতে গেলে হয় না। আর ইদানিং আমি আসলে সময়ও খুব কম পাই, যার জন্য আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না। তো আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তীতে আবার কথা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।